রাসূলের আশেক হয়ে আল্লাহর রাসূলকে ভালোবেসে কি ভুল করেছেন? ভালোবাসার কারণে হারানো ছেলেদেরকে ফিরে পেলেন, খাসি ফিরে পেলেন। আমরা যদি এই ফিতনার যুগে, এই চরম দুর্দিনে মুসলিম জাতির রাসূলের আশেক হইতে পারি, রাসূলকে ভালোবাসতে পারি, আমরা কি সেই সম্পদ ফিরে পাবো না? মুসলিম জাতি যা হারিয়ে ফেলেছে, আমরা চাই মুসলিম জাতির সেই হারানো ঐতিহ্য, যা মুসলিম জাতি হারিয়ে আজ বিভ্রান্তিতে পড়েছে, আমরা যেন সিনার মাধ্যমে সেটা জাগ্রত করতে পারি, আশেকে রসুল হইতে পারি। মনে রাখবেন, আমরা যদি আশেকে রসুল হইতে পারি, আমরা যদি সত্যিকার রাসূল প্রেমিক হইতে পারি, মুসলিম জাতির জন্য জগতে অশান্তি থাকার কোনো কারণ নেই, মুসলিম জাতির বিপদে থাকার কোনো কারণ নেই, তাদের জন্য আল্লাহই যথেষ্ট। সম্মানিত আশেকে রসুলেরা, আমরা যদি রাসূলকে আঁকড়ে ধরি, সত্যিকার আশেকে রসুল হইতে পারি, আমাদের অভাব অনটন, বিপদ আপদ, বালা মুসিবত দয়া করে রাহমাতাল লিল আলামিনের বরকতে রাব্বুল আলামিন দূর করে দেবেন। আর সেই সত্যটাকে জগৎবাসীর কাছে, মুসলিম জাতিকে জানানোর জন্যই দেওয়ানবাগী বিশ্ব আশেকে রসুল সম্মেলন আহ্বান করেছেন। এই দেওয়ানবাগী ছাত্র জীবনে কাদিয়ানীদের বিরুদ্ধে জিহাদ করেছিল, এই দেওয়ানবাগী পীরদের বিরুদ্ধে ছাত্র জীবনে জিহাদ করেছিল, এই দেওয়ানবাগী স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল। এখন নেমেছি মানুষকে আশেকে রসুল বানাই দিতে। আপনারা আশেকে রসুল হইতে চান? আপনারা ঘরে ঘরে আশেকে রসুল হইতে পারবেন? আমরা যদি আশেকে রসুল হই, আমাদের বিপদ আপদ বালা মুসিবত রাসূলের বরকতে দূর হবে। যদি দূর না হয়, আমাকে ধরেন, আমি তো শ্বশুরের আছি। সম্মানিত আশেকে রসুলেরা, এই মহাসত্যকে জানার জন্যই আমি দীর্ঘদিন আমার মুর্শিদের দরবারে গোলামি করেছিলাম। গোলামি করে বুঝতে পেরেছিলাম রাসূলকে ছেড়ে দেওয়ার কারণেই আমরা আজ বিভ্রান্তিতে পড়েছি। আবার রাসূলকে ধরলেই আমাদের সমস্যার সমাধান হবে। আপনারা আশেকে রসুল হইতে চান? আশেকে রসুল হইতে পারবেন? তাই আমার মুর্শিদ পিরানে পীর দস্তগীর সুলতানুল মাশায়েখ সুলতানিয়া মুজাদ্দাদিয়া তরিকার ইমাম শাহ চন্দ্রপুরী রহমাতুল্লাহের গোলামি করে আমি আশেক রসুল হওয়ার আহ্বান দিয়েছি। আপনারা যদি আশেক রসুল হইতে পারেন, অবশ্যই রাসূলকে দেখতে পাবেন। কারণ মৃত্যুর পরে যখন আপনাকে প্রশ্ন করবে, মার রাব্বুকা, তোমার প্রভুকে, ওমা দিনুকা, তোমার দিন কি, ওমান নাবিউকা, রাসূলকে হাজির করে বলবেন উনি কে। আপনি যদি দুনিয়াতে রাসূলকে না চিনেন, দুনিয়াতে রাসূলের পরিচয় না জানেন, জবাবটা দিবেন কি?
কে আপনার মালিক, কে আপনার সাফায়াতকারী হবে? সুতরাং দুনিয়াতে থাকতেই রাসূলকে ধরেন। অনেক হুজুররা বলেন রাসূল তো মরে মাটির সাথে চলে মিশে গেছে, রাসূলকে কি দেখা যায়? রাসূল কি দেখা মানে হাজির হইতে পারে মিলাদে? আমি বলতে চাই তো পরিষ্কার বুদ্ধিটা খোলা করেন। পৃথিবীতে 600 কোটি মানুষ আছে, ঘরে হিসাব করে দেখেন কমপক্ষে প্রতিদিন 14,000 লোক মারা যায়। তাহলে 14,000 লোকের যদি মৃত্যু হয়, হাদিসের বর্ণনা অনুযায়ী প্রত্যেকের কবরে সে ইমান নিয়ে কবরে গেছে কি যায় নাই তা পরীক্ষা করার জন্য রাসূল গিয়া কবরে হাজির হয়। রাসূল হাজির হয়ে তার পরীক্ষা নেই সে ইমানদার কিনা। ওই হাদিসে বলে, মার রাব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা আওমান হাজার রাজুল। রাসূল হাজির হয়ে বলে এই লোকটাকে। তাহলে প্রতিদিন গড়ে যদি 14,000 মানুষের কবরে রাসূল ইমানের পরীক্ষা নেওয়ার জন্য যাইতে পারে, মিলাদের মাহফিলে সুন্দর বিস্তা পাইতা আতর গোলাপ জল ছিটাইয়া ডাকতাছেন আপনি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এইভাবে যদি রাসূলকে ডাকেন আর কাঁদেন, ওনার আত্মা আসবে না? আসবে না? মানুষের দেহের মৃত্যু হয়, আত্মা অবিনশ্বর, আত্মার মৃত্যু নেই। 10 বছর আগে আপনার পিতা ইন্তেকাল করেছে, 10 বছর পরে সাংসারিক ব্যাপারে বড় পেরেশানিতে আছেন, জায়গা জমি প্রতিবেশী দখল করে নিচ্ছে, জমিনের দলিল পান না, পেরেশান, আপনি খুঁজা পাইতেছেন না দলিল কোথায়। রাত্রে স্বপ্নে দেখলেন পিতা এসে বলতেছে, বাবা ভয়ের কোনো কারণ নাই, ইমুক জায়গায় আমি দলিলটা রেখে গেছি। এরকম স্বপ্ন দেখেন কেউ? 10 বছর আগে পিতা মৃত্যুর 10 বছর পরে পিতা এসে ছেলের সাথে কথা বলে, সন্তানের সাথে কথা বলে, এমন স্বপ্ন আছে? সম্মানিত আশেকের রাসূলেরা, কবর খুঁজা দেখুন তো কিছু পাইবেননি। কিন্তু পিতা রাত্রে এসে ছেলেকে দেখা দেয়া সান্ত্বনা দেয় কেমনে? আর যার নূরে কুল কায়নাত সৃষ্টি, যাকে সৃষ্টি করে না হলে জগৎ সৃষ্টি হতো না, তিনি আসতে পারে না।
আত্মা সম্বন্ধে কোনো জ্ঞান আছে? দুই পাতা পড়েই নাইবে রসুল সাজিয়ে গেলেন। আপনার মধ্যে তো নাইবে রসুল আমি পাকিস্তান আমলেই ছিলাম। 12 বছর কি করেছি? আল্লাহকে পাওয়ার জন্য 37টা ক্লাস আছে, ওই কোর্স করে দেখেন রাসুল জিন্দা না মৃত্যু, মানুষের আত্মা জিন্দা না মৃত্যু। কোরআনে বলে কুল্লু নফসিন জায়কাতুল মউত, প্রত্যেক নফসের মৃত্যু আছে। নিজেকে যদি গরু ছাগলের মতো মনে করেন, গরু ছাগল মরে যেতে হিসাব কিতাব নাই, তাহলে তো আপনার কোনো হিসাব কিতাব নাই। নিজেকে যদি মানুষ মনে করেন, মানুষের রুহুর মৃত্যু হয় না। কুল্লু রুহিন জায়কাতুল মাউত, আসমানের নিচে এমন কোন মায়ের ছেলেটাই প্রমাণ করতে পারবেন রুহের মৃত্যু আছে। রুহের মৃত্যু নেই, আত্মার মৃত্যু নেই, দেহের মৃত্যু আছে। সত্য না মিথ্যা বলেন? নফস আর রুহ পার্থক্য করতে জানেন না? নাইবে রসুল, দুই পাতা পড়ে নাইবে রসুল। সম্মানিত আশেখ রসুলেরা, আমরা যদি সত্যিকার কলবের বিদ্যায় বিদ্বান হয়, অবশ্যই নাইবে রসুল হব। আমরা প্রমাণ পাব রাসূল আমাদের জন্য কত প্রেমিক, কত আশেক, কত ভালোবাসেন আমাদেরকে। আসুন রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাই, তিনি যেন দয়া করে আমাদের জন্য সিরাতুল মুস্তাকিম সহজ করে দেন। আমাদের সমাজের হুজুররা করে কি জানেন? জ্ঞানী পণ্ডিতরা বলেন, মুর্শিদের দরকার কি? কোরআন হাদিস মতো চলবো, কোরআন হাদিসই তো আমাকে চালাবে। আচ্ছা, কোরআন হাদিস মানুষে চালাইতে পারে? তাহলে মাস্টারের দরকার কি? স্কুলে ভর্তির দরকার কি? আর ডেলি ডেলি স্কুলে দৌড় পাড়ার দরকার কি? বই কিনা বাসায় পড়লেই তো পারেন। সব বিদ্যা শিক্ষার জন্য শিক্ষকের দরকার, শুধু কেবল আল্লাহরে পাওয়ার জন্য কোনো শিক্ষকের দরকার নাই। তাহলে মানুষ হেদায়েতটা পাবে কিভাবে? তাহলে সৃষ্টির শুরু থেকে আদম থেকে অসংখ্য নবী আল্লাহ পাঠালেন, আল্লাহ কি ভুল করলেন? মানুষকে পথ দেখানোর জন্য তো নবীদেরকে পাঠাইছেন। সম্মানিত আশেখ রাসূল, এগুলো আমাদের ভ্রান্ত ধারণা। কলবের বিদ্যা শিখার জন্য, আল্লাহর পরিচয় লাভ করার জন্য ওলি আল্লাহদের কাছে যেতে হবেই। আমাদের পূর্বপুরুষরা ওলি আল্লাহদের গোলামি করে আল্লাহকে পেয়েছে, যেমন দেওয়ানবাগি গোলামি করে আল্লাহকে পেয়েছে। দেওয়ানবাগি আপনাদের মতো হুজুরই ছিল, দীর্ঘদিন গোলামি করে আল্লাহকে পেয়েছে। আর সব জিহাদের নাইমা পড়লেন, আল্লাহর কথা বললাম। দেওয়ানবাগির একটা মত ক্যান্সেল করতে পারেন কিনা দেখেন। আপনারা ধর্মের কি সংস্কার করলেন? সংস্কার করলেন কি মুসলমানদের কাফের বানানো। আর দেওয়ানবাগির কাছে আছে কত কাফের রাসূলকে দেখে রাসূলের দিদার লাভ করে মুসলমান হয়েছে, খবর নিয়ে দেখেন। কোথাও তো খুব জানলেন, সুতরাং আশেকে রসুল হইতে হবে। সম্মানিত আশেকে রসুলেরা, আসুন রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাই, তিনি যেন আমাদের জন্য ধর্মটা সহজ করে দেন। ফেতনার যুগে পড়েছি তো, মনে আছে আপনাদের? 3 বছর আগে বলেছিলাম দেওয়ানবাগীর সাথে টাক দিচ্ছেন হিরো হইতে একদম জিরো বানিয়ে দেব। মনে আছে? হিরোর থেকে জিরো নামার বাকি আছে? কই হিরো কই জিরো। টাক দিতে যায়েন না, খাড়া থাকতে পারবেন না। ওই শক্তি নিয়ে জন্ম নেন নাই কেউ। কি তাদের শক্তি নিয়ে দেওয়ানবাগী বুঝতে পারবেন না, তুলার মতো উড়ে দেবেন। এই মতই প্রতিষ্ঠিত হবে, আল্লাহর দিনই কায়েম হবে, ভ্রান্ত মতবাদ উৎখাত হয়ে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আয় আল্লাহ, জীবন ভর নফসের খাহেশে শয়তানের ফেরেবে যত প্রকার গুনাহ করিয়াছি, সমস্ত গুনাহ হইতে তোমার নিকট তওবা করিতেছি। আয় আল্লাহ, দয়া করিয়া আমার তওবা কবুল করো, আমার গুনাহ মাফ করো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা আশেকে রাসূল হইতে চান, আপনাদের কলবটা দেখে রাখেন। বাম স্তনের দুই আঙ্গুল নিচে লতিফাই কালব, প্রত্যেকের বাম স্তনের দুই আঙ্গুল নিচে লতিফাই কালব, যে কলবে ঈমান থাকে, যার যার কলবটা বের করেন, ডাইন হাতের শাহাদত আঙ্গুলি বের করেন, যার যার কলব ডাইন হাতের শাহাদত আঙ্গুলির সাহায্যে আপনাদের কলবে টাচ করেন, দেখেন ইমানের নূর ভিতরে প্রবেশ করে কি না। বাম স্তনের দুই আঙ্গুল নিচে লতিফাই কালব, এই কলবের ভিতরে ইমানের নূর প্রবেশ করে। পুরানো আশেকে রসুল জাকের বৃন্দ যারা আছেন, নতুনদেরকে সাহায্য করেন, তাদের কলবের স্থানটা ঠিক করে দেন। এই কলবের ভিতরেই ইমান থাকে। এই লতিফার নাম লতিফাই কালব, এই লতিফাকে কলব বলে। এই লতিফার নাম লতিফাই কালব। বাবা আদম আলাইহিস সালামের জিরে কদম, যার যার বাম হাতের ডাইন হাতের শাহাদত আঙ্গুলি দিয়ে বাম পাশে স্তনের দুই আঙ্গুল নিচে কলবে টাচ করেন। পুরান জাকেররা স্থানটা ঠিক করে দেন। এই লতিফার নাম লতিফাই কালব। ভিতরে আল্লাহ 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 জিকির স্পন্দন হচ্ছে। যার যার কলবে খেয়াল করে দেখেন, টাচ করার পরে আল্লাহ আল্লাহ জিকির স্পন্দন হচ্ছে। দেখেন, আমার নির্দেশে কলবে জিকির চালু হচ্ছে, আল্লাহ আল্লাহ জিকির। হাত সরান। মনে রাখবেন, এই লতিফার নাম লতিফাই কালব, বাবা আদম আলাইহিস সালামের জিরে কদম, আদম আলাইহিস সালামের অধীনে এই কলবটা। সুতরাং এখন থেকে পাকে না পাকে সর্বাবস্থায় কলবে আল্লাহ আল্লাহ জিকিরটা খেয়াল করবেন। মানুষের কলব পবিত্র হয় আল্লাহর জিকিরের দ্বারা। যার কলব পবিত্র, তার সারা শরীর পবিত্র। আলা ইন্না ফিল জাসাদ।